কিও তুমি এমনি কে আইছো কি? আরে তোর মিয়া ভাই ঠিক আছেন?
আরে ওই তো
ঠিক আছে, ওঠেন ওঠেন, এই জায়গায় বহেন, ওই যে টুলটার মধ্যে বহেন। টাকা আছে, আমি দেখতেছি, আপনি এনে বসেন বসেন বসেন। এই ই দেন তো, পানি দেন তো, একটা ঠান্ডা পানি দেন। কই কই গাড়ি ওনো? ওই গাড়ির মধ্যে টাকা আছে, টাকা আছে, রাখেন গাড়ির মধ্যে টাকা আছে। আপনার এনে রাখেন তো, গাড়িটা উনো রাখেন, এই টাকা আছে গাড়ির মধ্যে, একটু দেখেন। হ্যাঁ হ্যাঁ দেখছি। এই মিয়া এদিকে ওইদিকে, দোষ তো ওর আছিল। হ্যাঁ হ্যাঁ দোষ কার আছিল? তোমার আছিল না ভাইয়া?
আমার না, আমার তো লাগাই দিছে ওই রাস্তায়, আমি হাইতে জানি না, তাই লাগাই দিছে ওই রাস্তায়।
তুমি তো ওই রাস্তায় গেছো, তো কেন গেছো? আই লাগাই দিব কি আরে তোমার? তুমি ও তো নিজের রাস্তায়
আমার তো বেশি আমার আগাটা লাগিয়েছে।
কি করো তুমি? স্টুডেন্টস? কোন জায়গার, কোন কলেজের? আপনার কি হাসপাতাল যাইতে হইব?
হ্যাঁ, একটু হাসপাতাল না, একটু হাসপাতাল নিতে হইব।
এমনি ঠিক আছে নি?
গেলে একটু উইকেট করলে ওষুধটা দিলে একটু হাসপাতাল নিতে হবে।
হ্যাঁ, স্টার্টিং এতন পড়ে গেছে গো, উল্টে হয়ে পড়েছে।
হ্যাঁ, ওই সাইকেল চালাই তারা না, ওই
ও এমুরায় বসছে বেশি।
বেশি আয়া পড়ছে, বাউলি দিয়ে বসছে, ওই হ্যান্ডেল ভালো না হয়, ওই বাউলিটা দিয়ে ওই লাগিয়ে আছে, গাড়িও ভালো না ওইটা।
হ্যাঁ
আপনার একটু হাসপাতাল নিয়ে যান।
টাকা আছে, চিন্তা করেন না, ওই যে উনি রাখছে টাকা, ওই যে উনি দেখতেছে, সমস্যা নেই।
ওই গাড়িতে আছে। আর
না করবো।
দুই চারজন খাইতে হবে। রাখেন রাখেন।
এই দোকানদার পানি টেয়ারা দিন একজন।
তোমরা গাড়িতে ছিলে?
দিতেছি দিতেছি ভাই, সমস্যা নেই। মানে কি হাসপাতাল যাবেন?
গাড়ি নিয়ে যাবেন আপনি? গাড়ি নিয়ে
গাড়ি লয়ে তো যাইতে পারবেন না তো, কে চালাইবো?
গাড়ি
গাড়ি এনে ভালো আছে, গাড়ি কোনো কিছু হয় না। আপনি পড়ে গেছেন গা।
গাড়ি লইয়া
গাড়ি কিচ্ছু হয় না, আপনি ওইটা গাড়ি রানিং অবস্থায় ওদিক গেছে।
আস্তে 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 গিয়া এটা ডিসিন কইরা হাসপাতাল গেলে আবার গাড়ি থুইয়া তো গেলে আর বাজার লিয়ে যাবো।
ড্রেসিং করে
গাড়ি
গাড়ি ও নজর থুইবেন, গাড়িটা তো লিয়ে যাবো।
আরে তেলের দোকানে থাকুক, মোশারফ ভাই দেখবো না।
যাইবো রাইবো।
আপনি একটা ভিন্ন গাড়িতে যান।
আপনি এই কাম ইমার্জেন্সিতে গেলে আপনি
ওইটাও ব্যথা পাইছে, ওইটাও পুরা ব্যথা পাইছে।
বাচ্চা মনে করেন এত বাচ্চা আল্লাহ বাঁচাইছে।
ওর সাথে কোনো কথা আছে আপনার? ওই ছেলে মানে দোষ মানে ওই তো স্টুডেন্ট মানুষ, মানে কি করবেন, আসেন কথা কইয়া যাই, এরপর আপনি কইবেন যে আমরা ছাইরা দিছি, এটা তো বুঝেন নাই ভাই।
দোষ, পুরা দোষ।
কি করবা মানে, তুমি তো ভালো নি দিয়া বেড়ার ক্ষতি করে দিছো, নিজেও ক্ষতি হয়েছে, বেড়ারও ক্ষতি করছে।
ভাই সত্যি কথা ভাই, আমি তো ভাবলে নিজে নেই গা। আমার তো ওই যে আর মিশুটা গেল গা, দোষ তারলাম না। আমি যাইতেছি কিনার দা ওভারটেক কইরা এদিকে তুলেছে, ওটার পিছনে ওই ই মাল নাই, ওই যে খোলা মিশুকের ওই পিছনের আগাটা সাইকেলে লাগিয়ে আছে গা, আইল ঘুরে আছে গা।
আচ্ছা, জায়গায় তো ইয়ে নাই,
তার মানে
এনো এনো আর একটু পায়ে চলছে।
তোমারও তো হাসপাতাল যাইতে হইব না ভাই? তোমার হাসপাতাল যাইতে হইব?
না থাক,
এইগুলা ব্যথা করবো, থাক করলে চলবো না তো, এক লগে লও।
যাও এক লগে গিয়া একটু
চলো চলো, এই না থাকুক, এটা থাকুক।
সাইকেলটা সাইড করে দিয়ে দাও, সাইকেলটা সাইড করে রেখে দাও, ঠিক আছে?
সাইকেল ব্যয় হয়ে গেছে, সাইড কেমনে করবো? একবারে ব্যয়।
সাইকেল এনে থাক, সাইকেল এনে থাক, যাও বাইরে দুটো যাও।
সাইকেল এনে, সাইকেল
এও কোন কলেজে পড়েন?
যাও
চলো চলো
যাও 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 যাও।
আচ্ছা আচ্ছা, ওটো ওটো বইটা থাকলে ব্যথা বেশি করবে।
এ কোনটা কোনটা শুনছে?
আর পেনে চলছে, পেনে চলছে।
সাদা মানুষ না, মাথায় ব্যথা পাইছো না?
না না, ওই হালকা একটু পারি দিয়েছে।
আপনার কিছু বলার আছে?
বলার আছে না, এই ক্ষতি হলো আমার।
অনেক ক্ষতি হইলো, অনেক কি করবা, কি করেন আপনারা কোন কিছু?
না, গাড়ির কোনো ক্ষতি হয় নাই।
না গাড়ি না, ওই যে মানুষের ক্ষতি হয়েছে।
মানুষের
দুজনের ক্ষতি হয়েছে।
মানে মনে ধরেন এটা একটা ফাড়া কাটতে আছে দুজনের, কথাটা বুঝছেন? একটা স্টুডেন্ট মানুষ, ও ওই অ্যাক্সিডেন্ট হাইজা করলে আর এটা হইতো
না। না, আমরা এই যে ছাইরা দিতাম যদি এমনি ই হইতো, ছাইরা দিলে কইব না যে আমরা মীমাংসা করে ছাইরা দিছি। এখন আপনার কইয়া দেন যে কি
ভাই শুনেন, তুমিও একটা ড্রাইভার মানুষ, একটা স্টুডেন্ট চলাফেরা করে
করি নি গা।
দেখা কেউ করে অ্যাক্সিডেন্ট ভাই, কেউ দেখাই করে না, ভুল ত্রুটি হয়েই থাকে। হ্যাঁ
না আর বুঝছেন আপনি এই যে ক্লিয়ার কথা বুঝছেন, ও যদি এমন অবস্থায় টাকা পয়সা থাকতো বাংলা সাইকেল নিয়ে চলে যাওয়া যেত না। এটা ব্যাংকে আপনার কথা
হ্যাঁ
কথা কইছেন আপনি,
হ্যাঁ যান আপনি
যান
যান
ভাই, আহো আহো, চলো চলো আসো।
খারাপ যাও, তোমার বাইরে যাও, যাও তোমার বাইরে যাও।
একটা মিশুক না, আপনারা দুইজন ওঠেন।
আমার ঘরের সামনে ডাক্তার।
তুমি এটা কেমনে নিবা? মানে
আমি একটা মিশুক এটা লয়ে যাবো।
মিশুক লয়ে যাইবা গা? তো আসো, এই মিশুক লয়ে যাও কথা। তো আপনি আসেন, আপনার হাসপাতাল নিয়ে যাই। এ মিশুক যাইবেন ওদিকে? সাইকেল চালান যেত না। জি মানে কি যে একটা অ্যাক্সিডেন্ট হইলো, সেকেন্ডে উড়াই লইল। ভাগ্যবালা মানে গাড়ি পায় না, গাড়ি পাইলে আরেকটা উড়ে লয়ে যেতে পারে। হ্যাঁ গাড়ি তো আরেক জায়গায় লয়ে গেছে গা।
হ্যাঁ ডলা দেওয়া যেত
আমি তো আমি মনে করেন আমি কিনা যাইলে আমার সাইকেল ওই সাইডে কি আর আপনি দেখলেন গাড়ি ওভারটেক করে গেল, গাড়ির পিছনের লোক আমার
এইদিকে না দেখে আবার ওই সাইডে গেছে,
না লাগলে তো ভাই আমি আর ওই সাইডে
আমার তো এইদিকেও গেছে, এইদিকেও গেছে, উপরে গেছে, উপরেও গেছে।
আপনি সদর হাসপাতাল যান, ওই ড্রাইভার ভাই, সদর হাসপাতাল যাই একটু ড্রেসিং করান গা।
বড় কিছু না, আবার অ্যান্টিবায়োটিক দিব না, অ্যান্টিবায়োটিক দিয়ে দিব তো। বিষ কয় এখন তো বুঝতো না, পরে শোনা বিষ হ্যাঁ উল্টা পাল্টি খাইয়া পড়ছে না, বাড়ি মানুষ তো, পরে বুঝবো। আপনি এক কাজ করেন, আপনার কত টাকা আছে ওইখান থেকে ই করেন, ঠিক আছে, লইয়া লন, নাইলে কেউ কাছে জিম্মা দিতে পারেন, এরপরে আইসা লইয়া যান। আসেন আসেন আসেন, যাও গা ভাই। তো তুমি একটা মিশুক লইয়া সাইকেল উঠাই লইয়া যাও গা। আল্লাহর রহমতে তোমার একটা ফাড়া খাইতে।
মানে স্যারা ওই স্টুডেন্ট কী করবো, এমন হয়তো মিশুক মিশুক লাগছে তো একটা।
না না, গাড়ির ক্ষতি হয়নি,
গাড়ি ওই সামনে একটু সকেট জাম্পাটা মনে হালকা ব্যাক
একটু লক্ষ্য চক্ষ রয়েছে,
হালকা টাল।
ঠিক আছে, টাল ব্যায়াম হইলে এটা
কি করবেন
আপনার কপালে আছিল, ওই স্যারের কপালে আছিল।
বুঝলে যাওয়াটা এই গাও হুগাইতে অনেক কষ্ট।
রাস্তা চলাটা সবচেয়ে খারাপ চলা।
এই জায়গায় হলো হয়তো তাহলে
হ্যাঁ, এটা বারবার জাম্পিং করে তো, লড়াচড়া করে, সমস্যা হয়ে যাবে। এখন কি হাসপাতাল যাইবেন নাকি চালায় বাসায় যাবেন, কোনটা কোন? আপনি যেটা কইবেন সেটাই
ভালো হয়। আগে
আপনি যদি যাইতে পারেন, আপনার মনে হয় যে আপনি যাইতে পারবেন, এটা হলো আপনার ইচ্ছা। আর না যাইতে মনে চাইলে মিশুক দিয়ে আপনার লইয়া যায়। টাকা পয়সা ঠিক আছে নি দেখেন। হাত পাও ঠিক আছে তো?
ব্রেকটা চাপটা দেন, ঠিক আছে।
ব্রেকটা দেখেন। বাসা কই ভাই? হ্যাঁ, লঞ্চঘাট। তবে আস্তে আস্তে করে তো যাইতে পারবেন মনে হয়। এরা কইছিলাম, এ কইতাছে বাসায় গিয়া করবো।
বাসায় গিয়ে এনে যাবো, এনে গাড়িটা রাখিয়া তারপরে যাবো।
মানে কইতাছে বাসায় গিয়া গাড়ি রাইখা এরপর যাইব। যদি যাইতে পারেন যান, নাইলে কোন মিশুক দিয়ে আপনার লইয়া যায়। হ্যাঁ, আস্তে আস্তে যান গা, চালু আছে। আচ্ছা ভাই, আচ্ছা আমি দিয়ে দিতেছি, যান গা। না না, আপনি যান, সমস্যা নেই।